হ্যালো ফ্রেন্ডস, আজকে ক্লাস 5-এর অঙ্ক নিয়ে চলে আসলাম। দুইয়ের দাগের মান নির্ণয় করো। আজকে তোমাদেরকে এই অঙ্কগুলো কীভাবে করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেব, দেখে নাও। কয়ের দাগের 8-এর 14 প্লাস 2-এর 14, এটাকে লসাগু করে নাও। 14 14 লসাগু করলে 7 দিয়ে যাও, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, ফের 2 একে 2, 2 একে 2, দিয়ে 7 ইন্টু 2 সমান সমান 7 দুগুণে 14, তাহলে লসাগু 14 সমান সমান 14 লসাগু 14কে 14 এক দাগ, 8 একে 8। এটাকে কী করতে হয় দেখো, এটাকে ভাগ করে নিতে হয়, নিয়ে ওপরেরটার সাথে যে ভাগ করে যে সংখ্যাটা আসবে সেটা দিয়ে ওপরের সংখ্যা দিয়ে গুণ করতে হয় প্রতিটা ক্ষেত্রে। যেমন 14কে 14 এক দাগ, তাহলে ওপরে 2 আছে, তাহলে 2 দিয়ে 1 গুণ করলে কত? 2 একে 2, 8 আর 2 10, 10-এ 14। এটাকে কাটাকাটি করো, 2 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 5 দুগুণে 10 আর 7 দুগুণে 14, আর সমান সমান 5-এ 7। উত্তর। ক্ষয়েরটা 5-এর 7 প্লাস 2-এর 7, এটা 7টাকে লসাগু করো, 7 7 7 কমা 7, আর এই 7 একে 7, 7 7 একে 7, লসাগু কত? 7 একে 7, তাহলে গুণ করলে কত হয়? 7 লসাগু 7, 7 একে 7, 5 একে 5 প্লাস 7 একে 7, 2 একে 2 সমান 5 আর 2 7-এ 7, 7 7 কেটে গেল, তাহলে 1 হয়, তাহলে উত্তর 1। পাঁচের গয়েরটা 5-এর 9 প্লাস 2-এর 9, লসাগু করলে 9 কমা 9, তাহলে 9 দিয়ে 9 একে 9 কমা 9 একে 9, তাহলে লসাগু 9, তাহলে 9 একে 9, 5 একে 5, 9 একে 9, 2 একে 2, এই সমান সমান 5 আর 2 7-এ 9। ঘয়েরটা 6-এর 15 প্লাস 7-এর 15, তাহলে সমান সমান লসাগু করলে হয় ধরো 5 দিয়ে 3 5 15, 3 5 15, 3 1 3, 3 1 3, তাহলে 5 ইন্টু 3, 5 3 15, তাহলে লসাগু 15, তাহলে 15কে 15, 6কে 6, 15কে 15, 7কে 7, তাহলে 6 আর 7 13 15। পাঁচটা 8-এর 25 প্লাস 2-এর 25 প্লাস 7-এর 25, তিনটেকে লসাগু করো, 25 25 25, 5 দিয়ে 5 একে 5 পাঁচা 25, 5 পাঁচা 25, 5 পাঁচা 25, 5 একে 5, 5 একে 5, 5 একে 5, তাহলে 5 আর 5-এ গুণ করলে কত হয়? 5 পাঁচা 25, তাহলে সমান সমান লসাগু 25, 25কে 25 8, 25কে 25 2 একে 2 এক দাগ, 25কে 25 এক দাগ, 2 একে 2, 25কে 25 এক দাগ, 7 একে 7, তাহলে 8 2 10, 10 আর 7 17, 17 25। ছয়েরটা 2-এর 9 প্লাস 1-এর 9 প্লাস 4-এর 9, তা লসাগু করলে 9, 9, 9, 3 দিয়ে হয় 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 একে 3, 3 একে 3, 3 একে 3, 3 ইন্টু 3, 3 তিরিককে 9 সমান সমান লসাগু 9, 9 একে 9 2, 9 একে 9 1, 9 একে 9 হাতে 1 1 4, তাহলে যোগ করলে 2 1 3, 3 আর 4 7 9। ছয়েরটা 8-এ 17 ও 3-এ 17, 17 লসাগু করলে কী হয়? 17 দিয়ে করলে 1 1, 17কে 17, তাহলে লসাগু 17, 17, 17কে 17 এক দাগ, 8 একে 8, 17কে 17 এক দাগ, 3 একে 3, তাহলে 8 আর 3-এ যোগ করলে 11 17।
বর্গিন জ 3-এর 10 প্লাস 4-এর 10 প্লাস 2-এর 10, 10টাকে লসাগু করলে কত হয়? 3 10 10 10, 2 দিয়ে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, পাঁচ একে 5, 5 একে 5, 5 একে 5, তাহলে 2 আর 5-এ যোগ করলেই 5 দুগুণে 10, তাহলে লসাগু 10 সমান সমান লসাগু 10, 10 একে 10, 3 একে 3, 10 একে 10 এক দাগ, 4 একে 4, 10 একে 10 এক দাগ, 2 একে 2, 4 3 7 আর 9, 9-এর 10।